কথা শিখতে একজন মানুষের দুই বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। দায়িত্ব অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই। পাথর কিন্তু তার ওজনের কারণেই ডুবে যায়। মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা করুক, আপনাকে নিয়ে হাসুক, আপনাকে আঘাত করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন আপনাকে থামাতে না পারে। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন, ব্যস্ত মানুষ আর অহংকার মানুষ। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের।